আজ বাংলা তথা ভারতবর্ষের এক মহান ব্যক্তিত্বের জন্মবার্ষিকী। বাংলার মহান সম্পদ তিনি। তিনি ছিলেন এক কথায় সম্পূর্ণ একজন শিল্পী। যেদিকে তিনি চোখ রেখেছেন বা হাত দিয়েছেন সেইখানেই আশ্চর্য সব সৃষ্টি হয়েছে। প্রতিটি সৃষ্টি অতুলনীয় হয়ে উঠেছে ওনার ভাবনা ও চিন্তায়। শিল্পী সত্তার জ্যোতি ওনার মধ্যে প্রত্যক্ষ। এমন চলচ্চিত্রকার, পরিচালক, চিত্রশিল্পী, সুরকার, লেখক এখনও পর্যন্ত বিরল। একটা অস্কার যথেষ্ট নয় ওনার ব্যক্তিত্বকে প্রকাশ করার জন্য। কোনো প্রাচুর্যতা ছাড়াই যে সৃষ্টি তিনি করে গেছেন তার আর কোনো বিকল্প হয় না। রাবীন্দ্রিক ভাবনাদর্শ তার প্রতিটি কাজে প্রস্ফুটিত হয়েছে। তার অমর সৃষ্টি বলে শেষ করার মতো নয়। পথের পাঁচালী থেকে শুরু করে গুপি গায়েন, বাঘা বায়েন, আগন্তুক তারই সৃষ্টি। ফেলুদা, প্রফেসর শঙ্কু তারই সৃষ্ট চরিত্র। ফেলুদার মতো বুদ্ধি, লালমোহনের মতো বন্ধু, তোপসের মতো শেখার ইচ্ছা, উদয়ন পণ্ডিতের মতো মেরুদণ্ড, গুপি বাঘার মতো সারল্য, শঙ্কুর মতো জ্ঞান, তারিণী খুড়োর মতো রসসৃষ্টি, সত্যিই তিনি অপরাজিত। এমন প্রতিভা সত্যই প্রণম্য। সত্যিই তিনি মহারাজা। মহারাজা, তোমারে সেলাম। এত কথার পর আর নিশ্চয়ই বলতে রাখে না যে এই অনির্বচনীয় মানুষটি কে। তিনি আমাদের মানিকবাবু, আমাদের সত্যজিৎ রায়। আজ এই দিনে আমাদের দুজনের নিবেদন হীরক রাজা দেশে সিনেমার একটি গান, এসে হীরক দেশে।
এসে হীরক দেশে
হীরের চমক
এত খাতির পেয়ে
দেখে রাজার জমক,
মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সেই কথা জানাই। মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সেই কথা জানাই। এসে হীরক দেশে দেখে হীরের চমক, এত খাতির পেয়ে দেখে রাজার জমক, মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সেই কথা জানাই। মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সেই কথা জানাই।
রাজা এতই রসিক,
রাজা এতই দরাজ,
রাজা এতই মুসুক,
এত চিকন মেজাজ,
মোদের
প্রাণ ভরে গেছে তাই মোরা সেই কথা জানাই। মোদের প্রাণ ভরে গেছে তাই মোরা সেই কথা জানাই।
রাজা এতই রসিক, রাজা এতই দরাজ, রাজা এতই মিশুক, এত চিকন মেজাজ,
মোদের প্রাণ ভরে গেছে তাই মোরা সেই কথা জানাই। মোদের প্রাণ ভরে গেছে তাই মোরা সেই কথা জানাই।
বলো হীরক রাজার জয়, বলো হীরক রাজার জয়, বলো এমন রাজা কজন রাজা হয়, কত দেশে দেশে ঘুরে শেষে,
কত দেশে দেশে ঘুরে শেষে
মন বলে
হীরকে এসে, এমন রাজা কোনো দেশে নাই।
এমন রাজা কোনো দেশে নাই, মোরা সেই কথা জানাই,
মোদের গানে সেই কথা জানাই, মোদের গানে সেই কথা জানাই,
গানে সেই কথা জানাই,
গানে সেই কথা জানাই।